Hello students, welcome to Science Point. আমি তোমাদের পিন্টু স্যার। আজকের এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর গণিতের কষে দেখি বারো পয়েন্ট একের যে অঙ্কগুলো আছে সেগুলো আলোচনা করব। তো চলে যাবো আমরা নেক্সট পেজে। এখানে দেখো একের দাগের যে অঙ্কগুলো দেওয়া আছে, দেখো এখানে অপশান দেওয়া আছে চারটে করে, সেখান থেকে তোমাকে খুঁজে বের করতে হবে আর কি। তো প্রথম অঙ্কটা বলেছে এ প্লাস এ কে এ প্লাস এ দিয়ে গুণ করলে গুণফল নিচের কোনটি হবে দেখো। তো এখানে দেখো একই জিনিসকে একই জিনিস গুণ করতে হবে। অর্থাৎ যদি আমি ভাবি এ কে যদি আমি এ দিয়ে গুণ করি কি পাবো, এ স্কোয়ার পাবো, ঠিক আছে। তেমনি এখানে যদি আমি এ প্লাস বি কে এ প্লাস বি দিয়ে গুণ করি তাহলে এখানে সেই এখানে তো সেই একই জিনিসটাই পাবো, তাই না? কি পাবো না এ প্লাস বি তার হোল স্কোয়ার পাবো। দেখো যেটা এখানে অপশন কিন্তু দু নম্বরে রয়েছে, দেখতে পেয়েছো? এবারে দেখো বলেছে এক্স প্লাস সেভেন তার whole square is equal to x square plus চোদ্দো এক্স প্লাস কে হলে কে এর মান কোনটা হবে। তো এখানে দেখো এইটাকে দেখো এই যে বাম পক্ষটা আছে এটাকে দেখো ভেঙে দিয়েছে। তো এই তাহলে আমি এই বাম পক্ষটা ভেঙে দিই, তাহলে কী পাবো এক্স প্লাস সেভেনটাকে আমরা এ প্লাস বি তার হোল স্কোয়ার ফর্মুলায় করবো, অর্থাৎ A square plus two into x into seven হয়ে যাবে, টু এ বি হয়ে গেল এটা, প্লাস হচ্ছে সেভেন স্কোয়ার, ঠিক আছে। তার মানে এটা হয়ে গেল এক্স স্কোয়ার প্লাস এটা চোদ্দো এক্স প্লাস হচ্ছে ফর্টি নাইন। দেখো এখানেও দেখো এক্স স্কোয়ার প্লাস চোদ্দো এক্স কিন্তু রয়েছে, কিন্তু এখানে কে এর জায়গায় এখানে কে আছে, এখানে কে এর জায়গায় দেখো দেওয়া আছে ফর্টি নাইন। তাহলে এখানে অ্যান্সার হয়ে গেল দু নম্বরটা, ঠিক আছে। তোমরা এইভাবে বাঁ দিকটার সঙ্গে ডান দিকটা লিখে দেবে, এখানে ডান দিকটা এক্স স্কোয়ার দিয়ে কেটে দিয়ে করবে আর কি, যে বাম পক্ষ এবং ডান পক্ষ মিলিয়ে পাই আর কি, ঠিক আছে। এখানে দেখো তিন নম্বরে বলছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে কোন বীজগণিত সংখ্যামালা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যামালা হবে। অর্থাৎ এখানে যদি আমি A square plus B square লিখি, এখানে যদি আমি একবার টু এ বি লিখি, এটা দেখো এ প্লাস বি তার হোল স্কোয়ার হয়ে গেছে কিন্তু, ঠিক আছে। যদি আবার আমি এখানে A square plus B square plus দিয়ে যদি আমি এখানে মাইনাস টু এ বি করি, তাহলে দেখো এটাও কিন্তু আমার একটা ফর্মুলা হয়ে গেছে। কি ফর্মুলা? এ মাইনাস বি তার কিন্তু হোল স্কোয়ার। তার মানে এখানে প্লাস টু এ বি হতে পারে, মাইনাস টু এ বি কিন্তু হতে পারে, ঠিক আছে। এখানে সেই জন্য অ্যান্সারটা হয়ে যাবে তিন নম্বর। এখানে দেখো চারের দাগের অঙ্কটা এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান দেখো এরকম একটা দিয়েছে, যেটা আমাদের ওই দুইয়ের অঙ্কটার মতো। তো এখানে তাহলে কীভাবে করবে দেখো, এখানে যেটা করবে তোমার এ এ স্কোয়ার প্লাস হচ্ছে two A B plus B square, আমার বাঁ দিকটা হয়ে গেল, ডান দিকটা তাহলে কি আছে x A square plus six A plus হচ্ছে নাইন। দেখো এখানে দুটো জিনিস খেয়াল করো, এখানে টু এ বির জায়গায় কি আছে সিক্স এ, আর বি স্কোয়ারের জায়গায় কি আছে এখানে তোমার নাইন আছে, তাই তো। তো এখানে দেখো বি স্কোয়ার যদি টু এ বি সমান তাহলে কি আমরা পাচ্ছি সিক্স এ, এটা একটা জিনিস পাচ্ছি, আর একটা পাচ্ছি বি স্কোয়ার সমান হচ্ছে নাইন। এবার এখানে দেখো এ এ কেটে যাবে দুদিকে, এটা ভাগ হয়ে চলে আসবে এদিকে, তাহলে বি সমান কি পাচ্ছ ছয় বাই দুই সমান হচ্ছে তিন পাচ্ছি। আবার এদিকে বি যদি করি এর এ স্কোয়ার তাহলে রুট ওভার হলো নাইন হয়ে গেল, এখানে কিন্তু প্লাস মাইনাস থ্রি হয়, ঠিক আছে। মানে প্লাস হয়ে বেরোচ্ছে মাইনাস হয়ে বেরোচ্ছে, কিন্তু আমাকে এখানে অঙ্কে দেখো বলে দিয়েছে ধনাত্মক মান, তো অবশ্যই ধনাত্মক মান হবে তিনটা, ঠিক আছে। ঋণাত্মক মান চাইলে কিন্তু এখানে মাইনাস হয়ে যেত।
তো এই গেল অঙ্কটা। তারপর পাঁচের অঙ্কটা কি বলেছে, X square plus one by four এক্সের সাথে কোন সংখ্যামালা যোগ করলে আর কি পূর্ণবর্গ হবে। তো এখানে আর ভেঙে নাও, এক্স স্কোয়ার প্লাস একের চারটাকে আমরা এখন রেখে দিচ্ছি। আমরা যে formula A square plus two A B plus B square, এই ফর্মুলাটা আকারটা সাজানোর চেষ্টা করছি। তো টু লিখবো এখানে এক্স, মানে A square plus two A লিখলাম। এরপরে দেখো এখানে একের চার আছে, একের চারটা আনতে গেলে আমাকে এখানে অবশ্যই কত করতে হবে, একের আট করবে, তবেই দেখো কেটে যায়, এখানে দেখো চার করে থাকবে, তাই না? তাহলে আমি যখনই এটা A square plus two A B, দেখো বি এর টার্ম চলে এলো, তাহলে এখানে অবশ্যই আমরা কত দেবো, ওয়ান বাই এক্স তার হোল স্কোয়ার দেবো, ঠিক আছে। তাহলে এইটুকু পোর্শন তোমার বইয়েতে কিন্তু দেওয়া আছে, তার মানে আমি এইটা অ্যাড করতে চাইছি, বা অ্যাড করলেই কিন্তু এটা পূর্ণবর্গ পাওয়া যাবে আর কি। তো এইটা স্কোয়ারটা ভাঙলে কত হবে, আঠাশটে চৌষট্টি, তার মানে এটার অ্যান্সার হয়ে গেল এক নম্বরটা, ঠিক আছে। তো এইভাবে অঙ্কগুলো তোমরা করবে। চলে যাওয়ার পরে এগুলো দেখো পাঁচের দাগ পর্যন্ত হলো। এবার ছয়ের দাগে দেখো বলেছে কে এর কোন মান বা মানগুলির জন্য আমাদের এইটা হচ্ছে পূর্ণবর্গ হবে। তো দেখো এটা এবার চেষ্টা করি ফর্মুলাটা করা। তাহলে সি স্কোয়ার আছে, ঠিক আছে, টু ইন্টু তাহলে সি থাকবে, এখানে বি এর জায়গাটা আমি ফাঁকা রাখছি কারণ কে আছে বলে আছে, প্লাস দেখো আমি যদি এখানে ওয়ান বাই থ্রি তা হোল স্কোয়ার করি তাহলে একের নয়টা পেয়ে গেলাম, ঠিক আছে। তার মানে এখানে কত বসাতে হয়েছে, এখানে তো আমার কত বসাতে হচ্ছে, একের তিন বসাতে হচ্ছে, কারণ এখানে আমি যেহেতু একের নয়টাকে বি হিসেবে ধরলে, তাহলে এই জায়গাটা আমি যদি করতে চাই তাহলে সি কি পাচ্ছি, সি স্কোয়ার প্লাস এটা আলটিমেট হয়ে আছে দুইয়ের তিন সি প্লাস দেখো আমি আবার ঘুরে লিখছি একের নয় বলে, তার মানে এইটার সময় তুমি যদি ম্যাচ করে দেখো কে এর কোন মানটা পারছো তুমি, কে এর মান দেখো তুমি এখানে দুইয়ের তিন পারছো। এবারে যদি কেউ বলে আমি এটা একের তিন নেবো, ঠিক আছে, এই যে এই জায়গাটা যদি আমি মাইনাস নিই, মাইনাস একের তিন করি তাহলেও তো হবে, তাহলেও তো হবে, তাহলে এই জায়গাটা তখন মাইনাস হয়ে যাবে, তা দুটো মান পাচ্ছি, একবার প্লাস দুইয়ের তিন পাবো আর একবার পাবো মাইনাস দুইয়ের তিন, ঠিক আছে, একবার প্লাস দুইয়ের তিন পেলাম আর একটা মাইনাস দুইয়ের তিন, তাহলে কে এর কোন মান বা মানগুলি বলেছে এখানে, তাহলে দুটো মান পেলাম, সেই জন্য মানগুলির ক্ষেত্রে অ্যান্সারটা কিন্তু প্রযোজ্য হয়ে গেল। এবার দেখো কি বলছে, নাইন পি স্কোয়ার বা nine one by nine P square, এটার সঙ্গে কোন সংখ্যা বা সংখ্যাগুলি বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ হবে। তো আগের যে অঙ্কটা করে এলাম এখানে ওই একই ধরনের অঙ্ক পাঁচের মতো আর কি। তো এখানে কি বলেছে, নাইন পি স্কোয়ারটাকে আমরা যদি ভাঙি তাহলে কি পাবো, থ্রি পি তার whole square plus one by three P তার কিন্তু পুরোটার হোল স্কোয়ার। তো এখানে যদি আমি এখানে বিয়োগ কোন সংখ্যা বলেছে বিয়োগ করলে বলেছে, তাহলে বিয়োগ দিলাম এখানে, তো টু ইন্টু তাহলে এটা A square plus B square হয়ে গেলো, আর টু এ বিটা তোমার পড়ে থাকছে, টু এ বিটার মধ্যে এটা এ এটা বি, তাহলে এটা হচ্ছে three P into one by three P, এটা হচ্ছে বি। দেখো এরা কিন্তু কেটে যাচ্ছে, ঠিক আছে। তার মানে এখানে দেখতে পাচ্ছি কোন সংখ্যা বিয়োগ করতে হবে, আমাকে দুই বিয়োগ করতে হবে, ঠিক আছে। তো এটার অ্যান্সার কিন্তু হয়ে গেল দুই।
এবার দেখো তিনের অঙ্কটাও একই, এখানেও দেখো এক্স মাইনাস ওয়াই তা whole square is equal to দেখো four minus four y plus y square হলে এখানে এক্স এর মান কত হবে আর কি বলেছে। তাহলে এখানে তুমি এক্স মাইনাস ওয়াই যেমন হচ্ছে বাঁ দিকটা রেখে দাও, এদিকে দেখো টু স্কোয়ার পাচ্ছ ফোরের জায়গায় লিখলে মাইনাস, তাহলে টু ইন্টু টু পাবে, ইন্টু দেখো ওয়াই লিখে দিলাম, প্লাস দেখো ওয়াই স্কোয়ার করে দিলাম, তার মানে এটা কি হলো টু মাইনাস ওয়াই তার কি হলো হোল স্কোয়ার হয়ে গেল, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি পাচ্ছি, এক্স এর জায়গায় যদি আমরা কম্পেয়ার করি, দুদিকে তুই তুলনা করি বাঁ দিক আর ডান দিক, তাহলে দেখো এক্স এর জায়গায় কত পড়ে আছে দুই, তাহলে এখানে এক্স এর মান কিন্তু হয়ে গেল দুই, ঠিক আছে। চারেরটা বলেছে দেখো এই একই ধরনের অঙ্ক, তা তুমি এটাকে রেখে দাও এখন সি মাইনাস থ্রি তার হোল স্কোয়ার করে দিলাম is equal to এখানে দেখো সি স্কোয়ার আছে প্লাস টু ইন্টু তাহলে সি হয়ে গেল, প্লাস দেখো আমি এখানে বি এর জায়গাটা ফাঁকা রাখছি, বিটা দেখো এখানে যদি নয়টাকে আমরা তিনের স্কোয়ার করি তাহলে বি এর জায়গাটা আমরা কি পাচ্ছি তিন পাচ্ছি, তাই না? তার মানে এখানে কি পাচ্ছি সি স্কোয়ার মাইনাস এখানে দেখো কি আছে তিন দুগুণে ছয়, কিন্তু এখানে দেখো আমাকে মাইনাস থ্রি বলেছে, ঠিক আছে। তো মাইনাস থ্রি তার মানে এখানটা আমাকে যদি মাইনাস করতে হয়, এখানে যদি মাইনাস করতে হয় তা ব্র্যাকেট দিতে হবে, আর এখানে একটা কিন্তু মাইনাস থ্রি, তাহলে এটা আলটিমেট কি হয়ে গেল, এটা কি, এটা দেখো আর একটা ব্যাপারে করা যেতে পারে, এখানে দেখো মাইনাস তাহলে সিক্স সি হয়ে গেল, প্লাস এখানে নাইন হয়ে গেল, তাহলে এখানে কে সি দেখো আছে আর এখানে আছে মাইনাস সি, তাহলে সি সি যদি বাদ দেওয়া হয় মানে তুলনা করা হয় তাহলে কে সমান কত পেয়ে যাচ্ছি, কে সমান পেয়ে যাচ্ছি মাইনাস সিক্স, ঠিক আছে। তো চলে যাবো আমরা নেক্সট অঙ্কতে। এখানে দেখো দিয়েছে সূত্রের সাহায্যে আমাদের সলভ করতে বলেছে, অর্থাৎ এখানে দেখো যে ফর্মুলাগুলো দিয়েছে, দেখো যে আকারটা দিয়েছে A square minus two A B plus B square, খুব সিম্পল অঙ্ক, আমি এর পরে এখান থেকে লাইন থেকে করছি। তার মানে এটা কি যে ফর্মুলা চলে হলো A square A A minus B তার হোল স্কোয়ার ফর্মুলা, ঠিক আছে। তো two Q minus three Z এটা একটা হচ্ছে এ হয়ে গেল, আর মাইনাস দিয়ে বি হচ্ছে কিউ মাইনাস থ্রি জেড, এবার এটা হোল স্কোয়ার হয়ে যাবে। তাহলে হোল স্কোয়ার হলো ভেতরটা ক্যালকুলেশন করতে হবে, two Q minus three Z minus Q, এই মাইনাসে মাইনাসে প্লাস থ্রি জেড হয়ে গেল, তো এটাকে স্কোয়ার করে দিলাম। এখানে তো minus three Z plus three Z কেটে গেল, টু কিউ তোকে একটা কিউ বাদ দিলে একটা কিউ পড়ে থাকে, আর এখানে দেখো স্কোয়ার আছে বলে এটা হয়ে গেল, ঠিক আছে। এরপর দেখো নেক্সট যে অঙ্কটা দেখো রয়েছে এই যে টু, এইটা দেখো A square plus two A B plus B square, আগের মতন একই জিনিস, এখানে মাঝে মাইনাস ছিল এটা প্লাস আছে, তো এটা সিম্পল অঙ্ক, plus two Q minus four R, এটুকু আর গেল, প্লাস দিয়ে আছে, তাহলে এটা বি হয়ে গেল, four R minus two P minus Q তার কিন্তু হোল স্কোয়ার।
এবার কাটাকুটি, এই যে মাইনাস ফোর আর এটা কেটে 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 গেল, টু থ্রি পি থেকে টু পি বিয়োগ করলে শুধু পি পড়ে থাকে, এখানে টু কিউ থেকে একটা ইয়ে কিউ বাদ গেলে প্লাস কিউ পড়ে থাকে, তো এটা হয়ে গেল অ্যান্সার। ঠিক আছে, নেক্সট চলে যাবো। আটের দেখা যে অঙ্ক দেখো বলেছে পূর্ণবর্গ আকারে প্রকাশ করি, এখানে পূর্ণবর্গ আকারে প্রকাশ করতে হবে, অর্থাৎ ওই এ প্লাস বি তার হোল স্কোয়ার অথবা এ মাইনাস বি তার হোল স্কোয়ার ফর্মে আনতে হবে। তো এরপরে দেখো লাইনটা আমি করে দিচ্ছি, এখানে ষোলো এক্স এ স্কোয়ারটাকে আমি লিখতে পারি ফোর এ তার হোল স্কোয়ার মাইনাস, যখনই আমি এটা পেয়ে গেলাম তখন আমি মানে এর পুরো এটা পুরোটা এর টাইম পেয়ে গেলাম, তাহলে টু ইন্টু ফোর এ করবো ইন্টু, আমি জানি না বিটা কত হবে, তো বিটা আমাকে এখান থেকে বের করতে হবে, আমি জায়গাটা ফাঁকা রাখলাম, প্লাস পঁচিশ সি স্কোয়ার মানে হচ্ছে ফাইভ সি তার হোল স্কোয়ার। ঠিক আছে, তাহলে এখানে আমি কত লিখবো ফাইভ সি। এবার দেখো মিলিয়ে দেখে নেবো, চার দুগুণে আট, পাঁচ আটটা চল্লিশ, এ সি, দেখো চল্লিশ এসি এখানে আছে, এখানে মাইনাস আছে, তো আমরা এটা কি লিখতে পারি A square minus two A B plus B square, অর্থাৎ এ মাইনাস বি তার যে ফর্মুলা, তাহলে এটা পুরোটা হচ্ছে এ মাইনাস ফাইভ সিটা হচ্ছে বি, তাহলে তার হচ্ছে হোল স্কোয়ার। এটা হয়ে গেলো পূর্ণ আকারে প্রকাশ। ঠিক আছে, দু নম্বর দেখো এখানে কি করছি, ফোর পি স্কোয়ারটা আছে, ফোর পি স্কোয়ারটা হচ্ছে টু পি তার হোল স্কোয়ার মাইনাস, তাহলে টু ইন্টু টু পি হয়ে যাবে, কিন্তু আমার এখানে আছে শুধু টু পি, তাহলে এই টুটাকে বাদ দিতে হবে। যাকে আমি এইটাকে আগে দেখে নিই, একের চারটাকে মানে হচ্ছে প্লাস একের দুই তার হোল স্কোয়ার আমি করতে পারি, তার মানে একের দুই এখানে বসতে পারবে। দেখো দুই দুই যদি কেটে দেয় তাহলে শুধু টু পি পড়ে আছে, তাহলে এটা সে একই A square minus two A B plus B square, অর্থাৎ এ মাইনাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলা আর কি, অর্থাৎ টু পি মাইনাস একের দুই, সরি এটা একের দুই তার হচ্ছে হোল স্কোয়ার। ঠিক আছে, এটা পূর্ণবর্গের প্রকাশ হয়ে গেল। তিন নম্বর অঙ্কটা দেখো, এখানে তাই একের স্কোয়ার দেবো প্লাস টু ইন্টু এক তো হয়ে যাবে, আমি জায়গাটা ফাঁকা রাখলাম, ফোর বাই এ স্কোয়ারটাকে আমি লিখতে পারি টু বাই এ তার হোল স্কোয়ার, তা টু বাই এ যখনই পেয়ে গেলাম এখানে ইন্টু দিয়ে, তাহলে কী করবো টু বাই এ দেবো, দেখো দুই দুগুণে চার নিচে এ, দেখো ব্যালেন্স হয়ে গেছে। তাহলে এটা কি formula, A square plus two B plus B square formula, এখানে এ বলতে ওয়ান প্লাস বি বলতে টু বাই এ। ঠিক আছে, তাহলে এর কি হবে হোল স্কোয়ার হয়ে গেল। ঠিক আছে, খুব সুন্দর অঙ্ক। ভি এটা দেখো এখানে নাইন স্কোয়ার আছে, অর্থাৎ এটাকে আমি লিখতে পারি থ্রি এ তার কিন্তু square plus two into three A করে দেবো, জায়গাটা ফাঁকা রাখলাম, ষোলো বি স্কোয়ারটা লিখতে পারি ফোর বি তার হোল স্কোয়ার, তার মানে এখানে ইন্টু দিয়ে অবশ্যই কি লিখতে হবে ফোর বি হয়ে গেল। তাহলে দেখো তিন দুগুণে ছয় চার চব্বিশ এ বি আছে, চিন্তা নেই। তাহলে এখানে three A square three A plus মানে এটা A square plus two B plus B স্কোয়ারের ফর্মুলা হচ্ছে আর কি, তাহলে three A plus four B তার কিন্তু হোল স্কোয়ার, এই হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, চলে যাবো নয়ের দিকে। নয়ের থেকে আবার দেখো দিয়েছে এখানে পূর্ণবর্গ আকারে প্রকাশ করতে হবে এবং তারপরে যে এই যে মানগুলো দিয়েছে সেই মানগুলো আমাকে বসাতে হবে। তো আমি এখানে পাশাপাশি করছি, এখানে দেখো এর পরের লাইনটা যেটা হবে সেটা করছি। তার চৌষট্টি স্কোয়ারটা আছে সেটাকে আমরা লিখতে পারি এইট এ তার whole square plus two into অবশ্যই এইট এ হবে, ইন্টু দেখো ষোলো এ আছে মানে এখানে দেখো আমার ষোলো এ অলরেডি হয়ে গেছে, তাহলে এখানে ওয়ান লিখবো, আর এখানে এক আছে মানে এটাকে আমি এক স্কোয়ার দিলাম, তাহলে আলটিমেট আমি কি পেলাম এইট এ প্লাস কিন্তু ওয়ান তার স্কোয়ার। এরপর আমি এ এর মানটা বসাবো ওয়ান, তাহলে eight into one plus one তার কিন্তু স্কোয়ার, এ সমান হচ্ছে ওয়ান, এই মানটা কিন্তু বসালাম, ঠিক আছে। তাহলে আট একে আট একে নয়, নয় স্কোয়ার, তার মানে হচ্ছে হয়ে গেল কত একাশি। সেমভাবে আমরা দুইয়ের অঙ্কটা করবো, পঁচিশ স্কোয়ার আছে, তার মানে একটা ফাইভ এ তার হোল স্কোয়ার আছে, এটা তোমাদের মনে রাখতে হবে, মাইনাস টু ইন্টু তাহলে ফাইভ এ হয়ে গেল। এবারে এখানে জায়গাটা ফাঁকা করলাম, নাইন বি স্কোয়ারটা আমরা লিখতে পারি থ্রি বি তার স্কোয়ার, তো যখনই এটা থ্রি বি পেয়ে গেলাম তাহলে এখানে বসিয়ে দিলাম, তাহলে এখানে কি পেয়ে গেলাম ফাইভ এ, যেহেতু মাইনাস আছে তাহলে মাইনাস থ্রি বি তার কিন্তু হোল স্কোয়ার হয়ে গেল। এবার দেখো ফাইভ এ, এ মান যখন বলেছে তিন, তাহলে পাঁচ গণিত তিন মাইনাস তিন গণিত বি এর মান দেখো দুই বলেছে, করে দিলাম, তাহলে হোল স্কোয়ার পাঁচ তিন তাহলে এখানে হলো পনেরো মাইনাস তিন দুগুণে ছয় তার হোল স্কোয়ার, এখানে দেখো নয়, নয় তার হোল স্কোয়ার একাশি, তার মানে আগেরটা একাশি এটাও একাশি বেরোলো, ঠিক আছে। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পারছো। এরপর অঙ্কটা একইভাবে হবে, সমান দিয়ে আমরা করবো, চৌষট্টি আছে মানে আটের স্কোয়ার মাইনাস আছে তার জন্য টু ইন্টু এইট হয়ে গেল, জায়গা ফাঁকা রাখলাম, ওয়ান বাই পি স্কোয়ারটাকে আমরা লিখতে পারি ওয়ান বাই পি তার হোল স্কোয়ার, তাহলে এখানে ওয়ান বাই পি লিখে দিলাম, তাহলে এটা হয়ে গেল eight minus one by P তার হোল স্কোয়ার। এবার পি এর মান দিচ্ছে মাইনাস ওয়ান, তাহলে এখানে ওয়ান বাই মাইনাস ওয়ান যখনই আমি করবো তাহলে মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে প্লাস হয়ে যাবে, তখন এইট প্লাস ওয়ান তার হোল স্কোয়ার হয়ে গেল, মানে নাইন স্কোয়ার, নাইন স্কোয়ার হয়ে গেলো, তার মানে হচ্ছে একাশি। তাহলে পরপর প্রত্যেকটাই আমার একাশি করে অ্যান্সার বেরোলো, ঠিক আছে। নেক্সট দেখো এটা দেখো কি বলছে P P square Q square, তাহলে এটাকে আমি লিখতে পারি পি কিউ তার হোল স্কোয়ার লিখতে পারি, তাহলে যখন লিখতে পারলাম প্লাস আছে যেহেতু প্লাস দিলাম টু ইন্টু পি কিউ লিখে দিলাম, জায়গা ফাঁকা রাখলাম একটু, পঁচিশ আর স্কোয়ার আছে অর্থাৎ এখানে ফাইভ আর তার কিন্তু হোল স্কোয়ার, তাহলে এখানে ফাইভ আর করে দিলাম, দেখো এখানে পাঁচ দুগুণে দশ পি কিউ আর হয়ে গেল, তাহলে এখানে হয়ে গেল পি কিউ প্লাস হচ্ছে পি কিউ প্লাস হচ্ছে ফাইভ আর তার হোল স্কোয়ার। তাহলে এখানে পি কিউ দেখো মান বলেছে, পি হচ্ছে দুই, কিউ হচ্ছে দেখো মাইনাস ওয়ান বলেছে, প্লাস ফাইভ ইন্টু আর দেখো থ্রি আছে, এখানে দিলাম স্কোয়ার, মাইনাস দুই হয়ে গেল, প্লাস এখানে দেখো পাঁচ তিনে পনেরো তার স্কোয়ার, এখানে দেখো মাইনাস দুই এটা পনেরো মানে হচ্ছে তেরো হয়ে গেল, তেরো স্কোয়ার is equal to হচ্ছে একশো উনসত্তর, this is answer, ঠিক আছে। এবার তোমার অঙ্কগুলো করবে, চলে যাবো পরের দিকে।
দশে দেখো দেখো এখানে যে সূত্রগুলো আমরা পড়েছিলাম সেই সূত্রগুলো এখানে পরপর দেওয়া দিয়েছে। এটা একটা সূত্র দেখো দিয়েছে, এটা একটা দিয়েছে, এটা একটা দিয়েছে, তিনটে সূত্র আমাদের দিয়েছে। সেই তিনটে সূত্র দিয়ে আমাদের এই তিনটে অঙ্কগুলো করতে হবে, ঠিক আছে। তো এস এন টি প্রথমে দেখো দিয়েছে, আমি এখানে করছি নিচেতে। এস এন টি দেখো ফর্মুলাটা এ বির আকারে হচ্ছে, তাই না? তাহলে এস গুণিত টি মানে বুঝবো এস প্লাস টি বাই দুই তার কিন্তু whole square minus S minus T by দুই তার হোল স্কোয়ার। তো এখানে এস প্লাস টি দেখো মান বলেছে বারো, তাহলে বারো বাই দুই তার কি করলাম হোল স্কোয়ার মাইনাস, এখানে দেখো বলেছে আট, আট বাই দুই তার স্কোয়ার করলাম, এখানে ছয় স্কোয়ার হয়ে গেল মাইনাস এটা হলো চার স্কোয়ার, তাহলে এটা হলো ছয় ছয় ছত্রিশ, এখানে চার চারে ষোলো, অ্যান্সার হলো কুড়ি, ঠিক আছে। এটা বেরিয়ে গেল। এবার আমাকে এ স্কোয়ার প্লাস এই সূত্রটা করতে হবে। দেখো এই সূত্রটা করার জন্য আমাকে দেখো এইটা সূত্রটা সেলফ নিতে হবে। তো প্রথমে কি করব, two into S square plus T স্কোয়ারের যে ফর্মুলা সেটা আমি করব। কি আছে এটা, এস প্লাস টি তার হোল স্কোয়ার আছে প্লাস এস মাইনাস টি তার হোল স্কোয়ার আছে। পরে যখন আমি মান বের করবো তখন দুই দিয়ে এটা ভাগ করে দেবো আর কি। তো এখানে কি করলাম, বারো স্কোয়ার পেলাম, এখানে পেলাম এইট স্কোয়ার, বারো বারো হচ্ছে একশো চুয়াল্লিশ, এখানে হচ্ছে আঠাশটে চৌষট্টি। তো একশো চুয়াল্লিশ আর চৌষট্টি এটা যোগ করলে হচ্ছে তোমার দুশো দশ, এই সরি চার চারে আট, দুশো আট হয়ে গেল। কিন্তু এখানে তোমাকে করতে হবে কি S square plus T square. তো S square plus T square করতে গেলে দুশো আটকে তোমাকে ভাগ করতে হবে দুই দিয়ে, তাহলে হয়ে গেল এটা একশো চার, ঠিক আছে। এইভাবে করতে হবে আর কি। এইট এক্স ওয়াইটা দেখো দেওয়া আছে, এইট এক্স ওয়াইটা আমরা ওই কীভাবে করবো, এই না এটা পুরোটা দিয়েছে আর কি, এখানে আলাদা করে নাই, এটা তো সাজিয়ে নেবো। দেখো কি সুন্দর সাজিয়ে নিচ্ছি, X square plus Y square. তো এটাকে যদি আমি সাজিয়ে নিই যে four X Y into two into X square plus Y square, তাহলে এটা একটা ফর্মুলা আসছে, এটা একটা ফর্মুলা আসছে। এর ফর্মুলা কি আছে না X plus Y by two তার whole square minus X minus Y by two তার হোল স্কোয়ার, ঠিক আছে। এটা একটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, কারণ মাঝে মাল্টিপ্লাই আছে, ইন্টু দিয়ে এটা দেখো হয়ে যাবে, এটাও যা ফর্মুলা আছে, এটা কি ফর্মুলা আছে, এই ফর্মুলাটা এক্স প্লাস ওয়াই তার হচ্ছে whole square plus X minus Y তার হোল স্কোয়ার, ব্র্যাকেট ক্লোজ। এখানে দেখো মান দেখো দিয়েছে পাঁচ, তাই তো পাঁচ, তাহলে এখানে হয়ে যাবে পাঁচ বাই দুই তার স্কোয়ার মাইনাস এখানে দেখো এক বাই দুই তার স্কোয়ার, এটা সেকেন্ড ব্র্যাকেট হয়ে গেল।
ইন্টু দেখো এখানে দেখো হয়ে যাবে পাঁচ স্কোয়ার প্লাস হচ্ছে এক স্কোয়ারটা ব্র্যাকেট দিলাম। তো এর পরের লাইনটা আমরা এখানে একটা লাইন এখানে করছি, ঠিক আছে, জায়গা নাই বলে। তো এটা হয়ে যাবে দেখো পাঁচ বাই দুই মানে হচ্ছে পঁচিশ বাই চার হয়ে যাবে, পঁচিশ বাই চার মাইনাস এটা হয়ে যাবে এক বাই চার বিয়োগ ইন্টু দিয়ে এটা দেখো পাঁচ স্কোয়ার পঁচিশ আর একে ছাব্বিশ হয়ে গেল, ঠিক আছে। তো এটা ভগ্নাংশে বিয়োগ করলে কত হয়ে যাবে, পঁচিশ পঁচিশ মাইনাস এক বাই চার ইন্টু ছাব্বিশ, এখানে হচ্ছে তোমার চব্বিশ বাই হচ্ছে চার গুণিত হচ্ছে ছাব্বিশ, মানে চার ছয় চব্বিশ, এটা হচ্ছে ছাব্বিশ, এটা গুণ করলে ছয় ছয় ছত্রিশের ছয়, হাতের হলো তিন, সুতরাং বারো তিনে পনেরো, একশো ছাপ্পান্ন, ঠিক আছে। এটার পর লাইনটা এখানে করে করে গেলাম, তো এখানে অ্যান্সার হবে গেলো একশো ছাপ্পান্ন, ঠিক আছে। চলে যাবো তিনের অঙ্কটায়। এখানে দেখো এখানেও তেমনি আমাদের একটু ক্যালকুলেশন করতে হবে, X square plus Y square আছে, নিচে আছে টু এক্স ওয়াই। তো আমি করব কি, এখানে দেখো একটা ইন্টু দুই করলাম, এখানেও একটা দুই ইন্টু করলাম, তো অবশ্যই এটা ব্র্যাকেট দেবো। তাহলে ওপরটা হয়ে গেল two into X square plus Y square, নিচেটা হয়ে গেল ফোর এক্স ওয়াই। সেই একই ফর্মুলাগুলো পেলাম আমরা। তো ওপরটা কি ফর্মুলা পেলাম, এক্স এক্স প্লাস ওয়াই তার whole square plus X minus Y তার হোল স্কোয়ার, নিচে তাহলে কত হয়ে গেল এক্স প্লাস ওয়াই তার whole square minus X minus Y তার হোল স্কোয়ার, ঠিক আছে। মানগুলো জাস্ট বসিয়ে দেবো, নয় স্কোয়ার এখানে হচ্ছে পাঁচ স্কোয়ার, নাইন স্কোয়ার মাইনাস হচ্ছে পাঁচ স্কোয়ার, তাহলে নয় নয় কত হচ্ছে এখানে একাশি প্লাস পঁচিশ, এখানে হচ্ছে একাশি মাইনাস পঁচিশ, ঠিক আছে। কত হবে এটা, পাঁচ একে ছয়, আট আর দুই দশ, একশো ছয়, এখানে করলে পাঁচ পাঁচ ছয়, তাহলে তিন, তিন হলে ছাপ্পান্ন, তো কাটাকাটি করলে কত হবে তিপ্পান্ন, এটা হচ্ছে তোমার আটাশ, ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার। চলে যাবো নেক্সট পেজে। দশের দাগে দেখো আরও যে অঙ্কগুলো দিয়ে দেখো দিয়েছে সেই অঙ্কগুলো আছে। এখানে দেখো ছত্রিশকে দুটি ভাগে অন্তরে প্রকাশ করো, মানে হচ্ছে ওই যে ফোর এ বির যে ফর্মুলাটা, এখানে হচ্ছে এবি এবিটা বের করছে আর কি। ছত্রিশটা ভেঙেছে ফোর ইন্টু নাইন, এরপর এটাকে অনেকে কেউ থ্রি ইন্টু টুয়েলভ করতে পারে, তো এখানে সেটা ক্যালকুলেশন করেছে আর কি, ঠিক আছে। তাহলে A plus B by two তার whole square minus A minus B তার হোল স্কোয়ার, এটা করেছে আর কি, করিয়ে দিয়েছে তোমাদের এটা। তো আমি এটা চুয়াল্লিশ টাকা কী করবে, চুয়াল্লিশ ইকাল টু তোমরা করবে যেটা চার গুণিত এগারো করবে, তাহলে এটা এ, এটা এ হয়ে গেল, এটা বি হয়ে গেল, তাই না? তাহলে কী হবে four plus eleven by two তার একটা স্কোয়ার করলে minus four minus eleven sorry eleven বাই টু তার হোল স্কোয়ার, ঠিক আছে। এটা এবার মানে এটা পনেরো বাই দুই তার হোল স্কোয়ার করলো, মাইনাস এটা হবে মাইনাস হয়ে যাবে এটা আর কি, সেভেন বাই টু তার স্কোয়ার করে দেবে। তবে এটা মাইনাস সেভেন হবে কিন্তু স্কোয়ারের জন্য এটা পজিটিভ হয়ে যাবে আর কি, ঠিক আছে। এখানেও তো এই একই ব্যাপার, এখানে তেরো বাই দুই হয়ে যাবে, এখানে হচ্ছে তোমার পাঁচ, মাইনাস পাঁচ হয়, এখানে পাঁচ হয়ে যাবে আর কি, ঠিক আছে। এবার দেখো এইট এক্স স্কোয়ার আর পঞ্চাশকে দুটি পঞ্চাশ ওয়াই স্কোয়ারকে বলেছে দুটি বর্গের সমষ্টি প্রকাশ করতে। আগেগুলো অন্তর বলেছিল মানে বিয়োগফল, এবার সমষ্টি মানে যোগফল। তো এইট এক্স স্কোয়ার এটাকে আমাকে একটু সাজাতে হবে আর কি, কীরকমভাবে আমি এখান থেকে দুই কমন নিলাম, তাহলে কি পেলাম ফোর এক্স স্কোয়ার প্লাস হচ্ছে এখানে পঁচিশ ওয়াই স্কোয়ার, ঠিক আছে। তো এবার টু দিলাম, ব্র্যাকেট দিলাম, টু এক্স তার হোল স্কোয়ার করলাম, প্লাস এখানে পাঁচ ওয়াই তার কিন্তু আমি হোল স্কোয়ার করলাম, অর্থাৎ two into A square plus B square formula, সেই ফর্মুলাটা কী ছিল না two X plus five Y তার হোল স্কোয়ার করবো, যোগ দিয়ে দেখো two X minus five Y তার কিন্তু হোল স্কোয়ার করবো, ঠিক আছে। এটা হচ্ছে দুটি বর্গে দুটি যে বর্গ করা আছে এবং সমষ্টি আছে, এটা একটা অঙ্ক হয়ে গেল। এবার এক্স কে বর্গের অন্তর প্রকাশ করো আগের মতোই যে এ বির যে ফর্মুলা, তাহলে এক্স is equal to আমরা কী করবো এক্স গুণিত এক করবো, তখন হচ্ছে X plus one by two তার স্কোয়ার করলো। এবার এটা অনেকে ওয়ান ইন্টু এক্স করতে পারো, তাহলে ওয়ান টাকা হবে, ওয়ান প্লাস এক্স হবে সেখানে, যে যেমনভাবে খুশি কিন্তু করতে পারো, এটা অনেক ওই জন্যই অন্যভাবে সমাধান করা যাবে আর কি। তো এইটুকু গেল এই অ্যান্সার, ঠিক আছে। তো স্টুডেন্টস ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করতে থাকবে, আর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। এ ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই।